জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রেমানন্দ। তো এই মুহূর্তে বেরিয়ে পড়েছি বন্ধুরা, ভেরি গুড ইভিনিং। রথযাত্রার যে রথ টান সেটা দেখতে বেরিয়ে পড়েছি। এই মুহূর্তে আমি আছি বিটি রোড টুয়ার্ড শ্যামবাজারের দিকে যাচ্ছি, যদি কোথাও রথ টান দেখতে পাই। এই জায়গার সম্বন্ধে মোটামুটি আমার অতটা ধারণা নেই, তবে যাচ্ছি, যদি রথ টান দেখতে পাই সেটা কপাল ভাগ্য। তো কেমন আছে বলো? সবাই তো এখন রথ টান দেখতে ব্যস্ত বা রথ সাজানো গোছানোতে ব্যস্ত। কিছুক্ষণ বাদেই রথযাত্রা শুরু হবে। সবাইকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে সরাসরি লাইভ একদম রাস্তা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ একদম টুয়ার্ডস রাস্তাতে আছি। রাস্তা খুবই ফাঁকা এই মুহূর্তে, রাস্তা কিন্তু খুবই ফাঁকা। এক তো সানডে, সেটার জন্য নয়, রথযাত্রা উপলক্ষে মোটামুটি ফাঁকা আছে। একটু আগে আরও ফাঁকা ছিল। চলো রিলস আপলোড করবো, রিলস দেখো। আর যদি কোনো বিশেষ মার্কেটের, মার্কেট তো আজকে সানডে কলকাতাতে বন্ধই থাকবে, তো যদি সেরকম কোনো মার্কেট খুঁজে পাই তাহলে নিশ্চয়ই ব্লগ করব, দেখাবো তোমাদের। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, শুভ রথযাত্রা, জয় জগন্নাথ।